আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের টপিকটার বিষয় আগে বলে নেই, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসার বলতে গেলে একটা ভালো নিউজ চলে আসছে, আপনারা পুরো ভিডিও দেখবেন। এবং আজকে আপনাদের একটা সুখবর দিব, সেটা হচ্ছে আমার আসলে স্টুডিওর কাজ চলতেছে, তো এখানে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। আমার অনেক পরিচিত মানুষ আছে যারা ধরেন বিভিন্ন দেশে, ফিনল্যান্ড, আপনার ইউরোপ, ইউরোপের যত দেশ আছে, তারপর আমেরিকা, বিভিন্ন দেশ, জাপান কিভাবে যাবেন ট্যুরিস্ট বিষয় বা ওয়ার্ক পারমিটে বা ভিজিট বিষয়, প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আমরা আগামীতে কথা বলবো যে যারা যারা ওখানে ঘুরে আসছে, কিভাবে ভিসাগুলা রেডি করছে, তাদের মুখ থেকেই আপনারা শুনতে পারবেন যে কিভাবে তারা গেছে, কিভাবে ফাইলগুলো রেডি হয়েছে, একদম সব কিছু জানতে পারবেন। এবং আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন, কারণ তাইলে কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি জানতে পারবেন যে কিভাবে কোন দেশের ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা বা বিজনেস ভিসা বা ভিজিট ভিসা কিভাবে করবেন, ডিটেলস আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে তুলে ধরবো। আপনি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনি কোনো কিছুই মিস করবেন না। এবং ডিটেলসে কথা হবে স্টুডিওতে বসে বসে, দুইজন চারজন মিললে আমরা কথা বলবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের টপিকের বিষয় চলে যায়। আজকের টপিক কিন্তু 4 থেকে 5টা। একটা হয়েছে ইন্ডিয়ান ভিসা সম্পর্কে জয়শঙ্কর ইন্ডিয়ান এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে কথা হয়েছে, কি কথা হয়েছে, কীভাবে কথা হয়েছে এটা আমি বলবো। দ্বিতীয় হয়েছে আপনি এই মুহূর্তে বা আগে পরে আগেও ইন্ডিয়া থেকে কীরকম মালামাল নিয়ে আসতে পারবেন। তৃতীয় টপিক হয়েছে আপনি মানে কি কারণে অ্যাপয়েন্টমেন্ট দিতাছে না বা হচ্ছে না। চতুর্থ টপিক হচ্ছে কেন ইন্ডিয়া আমাদের ভিসাটা এই মুহূর্তে আটকায় রাখছে। তো এক এক কইরা চলে যাই যে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে কি কথাগুলো হয়েছে। আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে কথা হয়েছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সম্পর্ক আছে, পারস্পরিক সম্পর্ক যেটা বলেন আর আমরা যেটা কূটনৈতিক সম্পর্ক বলি, প্রতিটা দেশের সাথেই মানুষের ভালো থাকে, কিন্তু প্রতিবেশী, আমরা কিন্তু প্রতিবেশী, ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, ইন্ডিয়া বাংলাদেশের প্রতিবেশী। তো সেই অনুপাতে জয়শঙ্কর সাহেব যে কথাগুলো বলেছেন যে আমাদের প্রতিবেশী বাংলাদেশ, সব সময় চাবো বাংলাদেশের সাথে আমাদের একটা সুসম্পর্ক বজায় রাখুক। সেই পরিপ্রেক্ষিতে যত দ্রুত সম্ভব আমরা কিন্তু নির্বিঘ্নে যতদিন পর্যন্ত মানে আমরা মনে করব যে না, বাংলাদেশের সাথে আমাদের বাংলাদেশের যে জনগণ আছে, যারা যারা অনুপ্রবেশকারী আছে, এবং আপনারা সেটাও জানেন যে মণিপুরের রাজ্যে একটা ভয়াবহ ধরনের বিপর্যয় হচ্ছে, সেটাও কিন্তু এই ভিসা না দেওয়ার একটা কারণ। কারণ কেহ যাতে করে সেখানে অনুপ্রবেশ করে যাতে করে আপনার অরাজকতা সৃষ্টি না করতে পারে, এটাও কিন্তু একটা কারণ। এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যেটা কোন্দল, যেটা বহুত সন্ত্রাসী গ্রুপ এই মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে গেছে, যাদেরকে সেনাবাহিনী পুলিশ খুঁজতেছে, ভয়াবহ সন্ত্রাসী যারা, তারা কিন্তু ইন্ডিয়া ভেগে যেতে চাচ্ছে, সেটাও একটা বড় কারণ কিন্তু এই আমি মনে করি। তো জয়শঙ্কর সাহেব যেটা বলছে সেটা হচ্ছে আমাদের সাথে যে পারস্পরিক সম্পর্ক, যেটা যখন আমরা মনে করব বাংলাদেশি যারা আছে তারা আমাদের সম্পর্কে নিরাপদ বা খুবই ভালো ইয়া হবে, তখন কিন্তু ইন্ডিয়া আমাদেরকে ভিসা দিয়ে দেবে, ঠিক আছে। তো এই কথার পরিপ্রেক্ষিতে যারা ধরেন মানে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক, তারা কিন্তু খোলাসা করছেন যে এই কথার মানে দাঁড়ায় যে অচিরেই আগামী মাসের first week, second week, third week, fourth উইকের মধ্যে কিছু সংখ্যক ভিসা আপনার ইন্ডিয়া কিন্তু ছেড়ে দিবে, টুরিস্ট ভিসা ভেরিফাইড সাপেক্ষে, বুঝতে পারছেন? তা আপনারা কিন্তু রেডি থাকেন যে ভালো কইরা একদম টোটাল গুছানো ফাইল। যারা আগেই বলি, যারা নতুন তারা কিন্তু এই মুহূর্তে অ্যাপ্লাই না করলেই ভালো হয়, যারা নতুন ঘুরতে যাবেন, কারণ আপনার ভিসা না পাওয়ার সম্ভাবনাই খুবই বেশি। আর যারা ধরেন দুই একবার ঘুরে আসছেন তারা ভিসা আবেদন করেন, অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন পরবর্তী আপডেট আসলেই, ঠিক আছে। দ্বিতীয় যে কথাটা বলতে চাচ্ছি যেটা হচ্ছে ইন্ডিয়ার থেকে এই মুহূর্তে আপনি কি কি মালামাল নিয়ে বাংলাদেশে ঢুকতে পারবেন। প্রথমেই আমি বলে নেই, আমি আসলে কোনো স্ক্রিপ্ট নিয়ে কথা বলি না, তারপরও কিছু স্ক্রিপ্ট লিখে আনছি। তো প্রথমেই আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু 30 কেজি মালামাল আপনি নিয়ে আসতে পারবেন, 30 কেজি। কিছু ইন্ডিভিজুয়াল প্রোডাক্টও আছে যেটা ইন্টারন্যাশনালি বাংলাদেশের গভর্নমেন্ট থেকে ইয়ে আছে, এগুলো আমি বলবো। ইন্ডিয়া থেকে আপনি 30 কেজি নিয়ে আসতে পারবেন প্রাপ্তবয়স্ক হলে, আর যদি আপনি অপ্রাপ্তবয়স্ক হন তাহলে 20 কেজি নিয়ে আসতে পারবেন, কিন্তু একই প্রোডাক্ট আপনি বেশি নিয়ে আসতে পারবেন না, একটা দুইটা তিনটা, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাকে বিজনেসম্যান হিসাবে ধরা হবে। তো ইন্টারন্যাশনালি যেসব প্রোডাক্টগুলো আপনি বিনা শুল্কে আনতে পারবেন কিভাবে, ঠিক আছে, এটা হচ্ছে দুটি মোবাইল ফোন আনতে পারবেন ইন্টারন্যাশনালি, আপনি যে কোনো বিশ্বের যে কোনো দেশ থেকে। সেট প্লেয়ার, ঠিক আছে, Walkman, audio CD player, desktop laptop computer, computer scanner, computer printer, fax machine, সাধারণত ভিডিও ক্যামেরা, সাধারণ video camera, still camera, laptop আনতে পারবেন কিন্তু বেশি না, ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন আনতে পারবেন, হোটেলের সামগ্রী আনতে পারবেন, ব্লেন্ডার আনতে পারবেন, ফুড প্রসেসিং মেশিন আনতে পারবেন, জুস কফি মেকার আনতে পারবেন, সিগারেট আনতে পারবেন এক প্যাকেট, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট আপনি আনতে পারবেন। আর আপনি তো জানেন স্বর্ণ মাত্র, আপনার স্বর্ণ মাত্র 100 গ্রাম আনতে পারবেন, তাও কিন্তু বানানো, বুঝতে পারছেন? যে বিষয়গুলা, আরও কিছু বিষয় বলছিলাম, সেটা হয়েছে আপনার কেন অ্যাপয়েন্টমেন্ট এই মুহূর্তে আপনি পাচ্ছেন না, ঠিক আছে। তো এপয়েন্টমেন্ট পাচ্ছেন না এই কারণে যে ইন্ডিয়াতে কিন্তু আপনার মেডিকেল জনিত একটা প্রবলেম কিন্তু হইতেছে। আপনি তো জানেনই যে এই আমাদের আন্দোলনের পরে একটা ঘটনা ঘটছে ইন্ডিয়াতে, যে আপনার একটা মেয়ে মানুষ কিন্তু ওখানে লাঞ্ছিত বা ধর্ষণ হয়েছে, সেই কারণে কিন্তু ইন্ডিয়ার একটা স্ট্রাইক চলতেছে, বুঝতে পারছেন? ইন্ডিয়াতে কিন্তু একটা স্ট্রাইক চলতেছে, যদিও স্ট্রাইকটা একটু হালকা পাতলা শিথিল হয়েছে, তারপরেও কিন্তু সারা ইন্ডিয়া জুড়েই কিন্তু একটা অরাজকতা চলতেছে এই মুহূর্তে মেডিকেল সেক্টরে। তো মেডিকেল সেক্টরে এই অরাজকতার কারণেই কিন্তু এই মেডিকেল বিষয়টাও আপনারা পাচ্ছেন না এই মুহূর্তে। অ্যাপয়েন্টমেন্ট ঠিকই আপনি মানে ওটিপি ঠিকই আসে, আপনার ফর্ম ফিল আপও হয়, আমাদের আইবিএ গিয়ে ফর্ম ফিল আপ করি সেই ফর্ম ফিল আপও হয়, বাট যখনই আপনি ওটিপি আসে তখন আমরা অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু জ্যাম করা হচ্ছে না। কারণ হাই কমিশন বা ইন্ডিয়ান হাই কমিশন এখন পর্যন্ত কিন্তু ওই লিয়াজুতে আসতে পারে না যে আপনার এখনই মানে ডাক্তাররা প্রস্তুত আছে ইন্টারন্যাশনাল রোগী যারা আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য। তো আপনি খুব ভালো করে জানেন যে একটা বিষয়, যে একটা মেডিকেল বা একটা গভর্নমেন্ট কখনোই চাবে না যে বিদেশ থেকে একটা রোগী আইসা তারা লাঞ্ছিত হোক বা কোনো বাতে মানে অসেবামূলক কোনো আচরণে তারা সম্মুখীন হোক, তাহলে কিন্তু তাদের ইন্টারন্যাশনালি একটা বদনাম হবে, বুঝছেন? তো এই মুহূর্তে এটা কিন্তু কোনো গভর্নমেন্ট চাবে না, পৃথিবীর কোনো গভর্নমেন্টই চাইবে না যে এই দেশের সেই দেশের যদি একটা মানে মেডিকেল সেক্টর যদি অরাজকতা যদি বেজে যায়, তো সেখানে কিন্তু কোনো ইন্টারন্যাশনাল রোগী কিন্তু অ্যাকসেপ্ট করতে চাইবে না, বুঝতে পারছেন? তো আমি আশা করি এটা কিন্তু খুব অচিরেই শেষ হয়ে যাবে। অচিরেই বলতে কি খুবই নিকটবর্তী, এটা 2-1 সপ্তাহ বা 2-4-5 দিনের মধ্যেই শেষ হয়ে যেতে পারে। কারণ যারা ধরেন বাংলাদেশের যারা এই যে অ্যাপয়েন্টমেন্ট দেয় নারায়ণ হসপিটালে কিন্তু বাংলাদেশি অ্যাপয়েন্টমেন্ট, তাদের সাথে কথা হয়েছে, তারা বলছে ভাই এটা খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে, আপনারা অপেক্ষা করেন, ঠিক আছে? খুব দ্রুতই কিন্তু আপনারা এই জিনিসটা মেডিকেল বিষয়টা খুব দ্রুত পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্টে পেয়ে যাবেন, বুঝতে পারবেন? আপনাদের কোনো কারণ নাই। আপনারা যারা ধরেন মেডিকেল বিষয়ের জন্য প্রস্তুত হইতেছেন, তারা কিন্তু মিনিমাম 5টা বাংলাদেশি চেক আপ। আপনি যদি 5টা না থাকে, 5টা বলতে কি ধরেন একটা থাকবে প্রেসক্রিপশন অথবা রক্ত টেস্ট বা যে কোনো টেস্ট, মানে সেটা ডিজিটাল চেক আপ হইতে হবে, ডিজিটাল চেক, বুঝলেন তো? আপনি হাতে লেখা কোনো চেক আপ হবে না, এবং ভালো রেপুটেড মেডিকেল থেকে আপনি কিন্তু আনতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, যাতে করে আপনি ইনভাইটেশন আনার ক্ষেত্রে আপনার সুবিধা হয়, এবং সেগুলো স্ক্যান করবেন, ভালো করে স্ক্যান করে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দেবেন। কারণ তারা কিন্তু এই যে কাগজটা নির্ণয় করে কিন্তু ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টটা তারা দিয়ে থাকেন, বুঝতে পারছেন? তো লাস্টে একটা কথা বলবো, সেটা হয়েছে আপনি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আগেই বলছি যে আমাদের প্রতিটা বিষয়, প্রতিটা দেশের বিষয় সম্পর্কে আমরা কথা বলার জন্য স্টুডিও তৈরি করতেছি। তো আপনারা প্রতিটা দেশের বিষয় আমাদের কাছ থেকে পাবেন, মানে ইনফরমেশন পাবেন, সরি ইনফরমেশন পাবেন, কীভাবে একদম A to Z, কোন বর্ডার থেকে ঢুকবেন, কোথা থেকে ঢুকবেন, সব কিছু পাবেন। আপনারা সাবস্ক্রাইব করেন। আর একটা বিষয় হয়েছে, আমি গত ভিডিওতে বলছিলাম আমাদের এক ভাই ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার বদনাম করছিলেন। ভাই অনেকেই আমারে কমেন্টস করছেন, ঠিক আছে, যে এটা ঠিক হয় না। আসলেই ঠিক হয় না ভাই, ঠিক আছে। আমরা কোনোভাবেই আমাদের দেশের প্রতি ইফেক্ট পড়ে এরকম কোনো কাজ পৃথিবীর কোথাও গিয়ে করব না। এই অঙ্গীকার করে আমরা যদি বিদেশে যাই তাহলে কিন্তু আমাদের দেশের সুনাম বজায় থাকবে। আমরা আমাদের দেশের গুটি কয়েক মানুষ কিন্তু বাংলাদেশকেই ভালোবাসে না, ঠিক আছে, যারা শুধু ভাইরাল হতে চায়, তারা শুধু টাকা ইনকাম করতে চায়। ভাইরাল আর টাকা ইনকাম করা তাদের একটা নেশা। যত অপমানিত, যত নিচে নামার দরকার হয় তাতে কিন্তু নামতে তারা প্রস্তুত, তবু টাকা ইনকাম করতে হবে এবং ভাইরাল হতে হবে। আমরা কিন্তু সেই অনুপাতে যাইব না। আমরা যদি ভালো থাকি অবশ্যই আমাদের টাকা এমনি এমনি আসবে। যেরকম একটা কথা আছে না যে আপনি টাকার পিছনে ছুটেন না, কাজের পিছনে ছোটেন, আপনার টাকা কিন্তু অটোমেটিকই পকেটে চলে আসবে কাজের পিছনে যদি ছুটে যান, বুঝছেন তো? ইন্ডিয়াতে যান আর যেখানেই যান ভাই, ইন্ডিয়া আমাদের একটা পাশের কান্ট্রি, তাদের সম্পর্কে আমরা খারাপ কথা না বলি, কারণ আমাদের কিন্তু তাদের দরকার হবে আর তাদেরও আমাদের দরকার হবে। তো সব দিক বিবেচনা করে আমরা যেখানেই যাব, বিশেষ করে ইন্ডিয়াতে গেলে এই মুহূর্তে কিন্তু আপনাদের সাবধান করে দেই ভাই, আপনি অবশ্যই কোনো বর্ডারে যখন বাংলাদেশে আসবেন এই মুহূর্তে কোনো বর্ডারে আপনি অশালীন কোনো আচরণ করবেন না, তাহলে কিন্তু আপনি আটক করা হতে পারে। কারণ এই মুহূর্তে কিন্তু প্রতিটা বর্ডার হাই অ্যালার্ট জারি করা আছে, সেটা এয়ারপোর্ট হোক আর বিভিন্ন ল্যান্ডপোর্ট হোক, আপনি কিন্তু খুব সুন্দর তাদের সাথে আচরণ করবেন। চা দরকার হয় স্যার সম্বোধন করেন, কারণ স্যার সম্বোধন করলে আপনি ছোট হয়ে যাবেন না, হ্যাঁ, কারণ আপনার একটা ছোট্ট কারণেই কিন্তু আপনার মানে বড় একটা কারণ হইয়া দাঁড়াইতে পারে। তার জন্য আপনারা বর্ডারে যখন আসবেন মোটামুটি বৈধ মালামাল নিয়ে আসবেন, আর প্রতিটা মালামালের ভাউচার নিয়ে আসবেন। যারা ইন্ডিয়া থেকে এই মুহূর্তে আসবেন বৈধ মালামাল নিয়ে আসবেন এবং ভাউচার নিয়ে আসবেন, যাতে করে আপনি কোনোভাবেই হয়রানির সম্মুখীন না হন। আর এই মুহূর্তে যারা যাবেন বা ইন্ডিয়ার ভিসা আছে, ঠিক আছে, জরুরি যাওয়ার দরকার, তারা কিন্তু অবশ্যই খুবই সাবধান, ঠিক আছে। বর্ডারে কিন্তু হাইলি চেক আপ হইতেছে, আপনারা অবশ্যই সাবধানে যাবেন। এবং আমি আরও আশাবাদ করতে চাই আপনারা অচিরেই কিন্তু ভিসা পেয়ে যাবেন, অচিরেই অচিরেই। এবং ভিসা পাইলে আমার কাছে আপনারা যদি ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে চান বা আপনার ফর্ম ফিল আপ করাতে চান, আমি আপনাদের করে দেবো। এটা আমার সেবা হিসাবে করে দেবো, সাবস্ক্রাইবারদের করবো, অন্য কাউকে না, শুধুমাত্র সাবস্ক্রাইবার যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে নির্ভুলভাবে করে দেবো। আমি দীর্ঘ 10 বছর ধরে এগুলো করতেছি ইনশাল্লাহ। আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করবো না। আল্লাহ হাফেজ।